কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার বসন্তপুর নানকরা এলাকায় একটি যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে উল্টে যায়। এ ঘটনায় বাসের ৫ যাত্রী নিহত হয়, আহত হয়েছে অন্তত ১৫ যাত্রী। শুক্রবার ভোরে এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন চট্টগ্রামের বাঁশখালী উপজেলার মোহাম্মদ বদরুল হাসান রিয়াদ, টেকনাফের মোহাম্মদ হোসেন। বাকি তিনজনের পরিচয় এখনও জানা যায়নি। বিষয়টি নিশ্চিত করেছেন চৌদ্দগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ত্রিনাথ সাহা তন্ময়। চৌদ্দগ্রাম ফায়ার সার্ভিসের ইনচার্জ বিপ্লব কুমার নাথ বলেন, ঘটনার খবর পেয়ে দ্রুতই ঘটনাস্থলে পৌঁছান তারা। পরে ফায়ার সার্ভিস উদ্ধার কাজ শুরু করেন। আহতদের উদ্ধার করে চৌদ্দগ্রাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়। পরে পুলিশ ও স্থানীয়দের সহায়তায় গাড়ির ভিতর থেকে নিহত পাঁচজনের মরদেহ উদ্ধার করা হয়।
পিছনে একজনের লাশ দেখতে পাচ্ছি আমরা, সামনে ড্রাইভারের লাশও দেখতে পাচ্ছি। আনুমানিক 10 থেকে 15 মিনিটে আগে কিন্তু এই ঘটনাটি ঘটেছে, এই সড়ক দুর্ঘটনাটি ঘটেছে। ভাই, এ গ্লাস ভাঙ্গেন না, গ্লাস ভাঙ্গে বাইর করেন না ভাই। ভাই, কতজন মারা গেছে ভাই আনুমানিক? ভাই, ভিতরে কি অবস্থা গুরুতর আসেনি? হ্যাঁ, হ্যাঁ, একজন তো, দুইজন তো মৃত দেখলাম। ভাই, গ্লাসটা একটু ভাঙ্গা দেন না ভাই, গ্লাসগুলো একটু ভাঙ্গা দেন না ভাই, এই গ্লাসগুলো একটু ভাঙ্গা দেন না, মানুষ টানুষ বাইরে দিয়ে ইয়া করতে। এই গ্লাসটা ভাঙ্গা দেন ভাই, গ্লাসটা ভাঙ্গা দেন ভাই, গ্লাসটা ভাঙ্গা দেন ভাই, গ্লাসটা ভাঙ্গা দেন ভাই। ভিতরে কি আসলে কয়েকজন যাত্রী ভিতর থেকে বের হচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি। আসলে ড্রাইভার ইন্তেকাল করেছেন এবং পিছন সাইডে একজন আসলে মৃত ব্যক্তিকে আমরা দেখতে পেয়েছি, দুজনকে আসলে মৃত দেখতে পেয়েছি আমরা। যথাসম্ভব আসলে ঘুমের সমস্যার কারণেই কিন্তু এই দুর্ঘটনাটি ঘটেছে। ভাই, এই পুরা ফুল বাস কি ফুল? বাস ফুল? কতজন ভিতরে মারা গেছে এরকম কয়জন হইব আনুমানিক? মানে আপনাদের পাশে কেউ আছে? কেউ নাই? মানে একদম পিছনে তো দেখলাম একজন মারা গেছে, পিছনে মারা গেছে এরকম মনে হচ্ছে।
পিছনে দুই তিনজন লোক আছে।
বাইরে ওই জন্য ওই সাইডে একজন মৃত ব্যক্তির লাশ তো দেখলাম। এইখানে ড্রাইভার, এটা উনি তো ড্রাইভার। হ্যাঁ, উনি ড্রাইভার না? আচ্ছা, আপনারা কোথা থেকে আসছিলেন ভাই? ঢাকা থেকে। ঢাকা থেকে কোথায় যাচ্ছিলেন? চট্টগ্রাম? চট্টগ্রাম যাচ্ছিলেন। তা আসলে কিভাবে, মানে এই আপনারা কিভাবে, মানে অ্যাক্সিডেন্টটা ঘটলো কিভাবে ভাই? মানে ঘুমের, আপনি কি সজাগ ছিলেন না? মানে আপনি কি সজাগ ছিলেন ভাই? এই বাসের একজন ভাই, একটু, একটু, একটু।
যতটুকু মনে হয়। ড্রাইভার ঘুমাচ্ছিল, হ্যাঁ।
হ্যাঁ? ঘুমের কারণে এই
ঘুমের কারণে এই দুর্ঘটনা ঘটেছে। ড্রাইভার মিস করার কারণে আমাদের এই অবস্থা হয়েছে। এই অবস্থা হয়েছে, রাইট।
ড্রাইভার ঘুমেছিল। আমরা দেখতে পাচ্ছি একজন মহিলাও বেরোচ্ছে। হ্যাঁ? আপনি এটা যাত্রী? এটা কি ঘুমের কারণে হয়েছে?
মনে হচ্ছে ঘুমের কারণে, নাকি এরকম হওয়ার কথা না।
হ্যাঁ, হ্যাঁ। আপনারা কি সজাগ ছিলেন যখন এই ঘটনা ঘটছে? সজাগ ছিলেন? মানে কিভাবে, মানে বাসটা কি ঘুমের কারণে না? হ্যাঁ, মানে বুঝতে পারছেন মানে কি কারণে হয়েছে? হ্যাঁ, আপনারা যাচ্ছিলেন কোথায়? চট্টগ্রাম? চট্টগ্রাম যাচ্ছিলেন, মানে ঢাকা থেকে উঠছেন। যাক, আল্লাহ রক্ষা করছে। বাচ্চার আপনারা কয়জন আছেন? এই তিনজনেই জীবিত বাইরিছেন? এ মুরাদ, মাথা আলাদা হয়ে গেছে, মাথা আলাদা।